আসসালামু আলাইকুম ভাইয়ারা, তোমাদেরকে আজকে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালের সৃজনশীল করাবো গতি অধ্যায় থেকে। রাজশাহী বোর্ড বাইশ, এটা রাজশাহী বোর্ড বাইশ সালে আসছিল। তাহলে এখানে বলছে একটা গাড়ির সময়ের সাথে প্রাপ্ত বেগের সারণী, তার মানে সময় আর বেগের সারণী দেওয়া আছে, দেওয়া আছে একটা গাড়ির সময় আর বেগের সারণী। এখন এখান থেকে গ নম্বরে বলছে গাড়িটি প্রথম এক মিনিট বিশ সেকেন্ডে কত দূর যাবে কিংবা কত দূরত্ব অতিক্রম করবে। ঘ নম্বরে বলছে বেগ সময় লেখ অঙ্কন করে ত্বরণের পরিবর্তন বিশ্লেষণ করো। ওকে, কোনো সমস্যা নেই, বেগ সময় দেওয়া আছে, লেখচিত্র অঙ্কন করে জাস্ট ত্বরণ কোথায় কি তাই বের করতে হবে। আচ্ছা, তাহলে এখানে ভাইয়ারা দেখো তো গ নম্বরে চাইছে কি গাড়িটির প্রথম এক মিনিট বিশ সেকেন্ড, তাহলে এক মিনিট বিশ সেকেন্ডে আমরা বের করব কত দূর দূরত্ব অতিক্রম করে এক মিনিট বিশ সেকেন্ডে আমরা বের করব। বের করার আগে আমরা এই যে সারণীটা, এই যে সারণীটা আগে বুঝে নিব যে বেগ আর সময়ের যে সারণী আছে কোথা থেকে কোন পর্যন্ত সমত্বরণে চলছে, কোথা থেকে কোন পর্যন্ত বেগ বৃদ্ধি পায়নি, কোথা থেকে কোন পর্যন্ত সমবেগে চলছে, এগুলা ভাইয়া আমাকে প্রথমত বুঝে নিতে হবে সারণী দেখে, তারপরেই কিন্তু আমাদের অঙ্কে গ নম্বর আর ঘ নম্বরে ফোকাস করতে হবে। তাহলে এখানে দেখো সময়, সময় দেখো বাড়তেছে আস্তে আস্তে, সময় বাড়ার সাথে সাথে দেখো বেগও আস্তে আস্তে বাড়তেছে, জিরো চার আট বারো, তারপরে দেখো আবার বারো, তার মানে কি এই যে ষাট সেকেন্ড, এই যে ষাট সেকেন্ড পর্যন্ত আমাদের বেগ বাড়ছে। তারপরে দেখো বেগ ষাট থেকে আশি, এই যে ষাট থেকে আশি পর্যন্ত বেগ ছিল সমবেগ, এই যে ষাট থেকে আশি পর্যন্ত দেখো বেগ বাড়ে নাই, সমান বেগ ছিল, তাহলে সমবেগ ছিল। এরপরে দেখো এই যে আশি থেকে এই যে একশো বিশ সেকেন্ড পর্যন্ত বেগ আবার কমে গেছে, দেখো এই পর্যন্ত ত্বরণ ত্বরণ কমে গেছে, এইখানে মন্দন হয়েছে, ঠিক আছে, সমমন্দনে গাড়িটা চলে থেমে গেছে, শেষ বেগ কত জিরো। আচ্ছা, তাহলে দেখো আমরা কি বুঝলাম, প্রথম ষাট সেকেন্ডে গাড়িটা দেখো এই যে বেগ বৃদ্ধি হয়েছে প্রথম ষাট সেকেন্ডে, এরপরে ষাট থেকে আশি এই দুই এই বিশ সেকেন্ডে বেগ বাড়েনি, বেগ সমান ছিল। এরপরে আশি থেকে একশো বিশ সেকেন্ড পর্যন্ত বেগ আস্তে আস্তে কমে গাড়িটা থেমে গেছে। ঠিক আছে, এখন আমরা অঙ্কটা করতে পারবো। তাহলে ভাইয়ারা দেখো তো গাড়িটি এক মিনিট বিশ সেকেন্ডে কত দূর যাবে, এখানে দেওয়া আছে কি, এখানে লিখে নাও, আমরা জানি এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড, তাহলে এখানে একটু লিখে নিবা যে এক মিনিট বিশ সেকেন্ড ইকুয়ালস টু কত? ষাট প্লাস বিশ, তার মানে কত? আশি সেকেন্ড। তাহলে তারা চাইছে কত? আশি সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে গাড়িটি। আশি সেকেন্ড কোন পর্যন্ত? দেখো তো আশি সেকেন্ড এই পর্যন্ত। তার মানে কি প্রথমত আমাদের বের করতে হবে এই যে এইখান থেকে এই যে জিরো থেকে এই ষাট পর্যন্ত গাড়িটা কিসে গেছে? দেখো বেগ বৃদ্ধি পেয়েছে, সমত্বরণে গেছে, এরপরে ষাট থেকে আশি পর্যন্ত সমবেগে গেছে। তাহলে আমরা যদি প্রথম ষাট সেকেন্ড সমত্বরণে দূরত্ব বের করে পরে আর যে বিশ সেকেন্ড থেকে যায় ওই বিশ সেকেন্ডে সমবেগেরটা বের করি দূরত্ব, তাহলে দুইটা যোগ করলে কিন্তু আমরা প্রথম এক মিনিট বিশ সেকেন্ড অথবা আশি সেকেন্ডে আমরা মোট দূরত্বটা বের করে ফেলতে পারতেছি। তাহলে এখানে আমরা কি করব, আমরা লিখি এখানে সারণী থেকে দেখতে পাই, লিখে নিব এরকম যে সারণী থেকে পাই প্রথম ষাট সেকেন্ডে গাড়িটি প্রথম ষাট সেকেন্ডে গাড়ি গাড়িটি চলছে কি সমত্বরণে, সমত্বরণে চলছে। তাহলে সমত্বরণে এখানে আমরা যদি এস ইকুয়ালস টু কত হবে দূরত্ব বের করতে চাই, S equals to UT plus half A T square, এটাই তো আসলো, এটাই আসলো। এখন এখানে আমাদের ইউ কত দেখো তো, এখানে আমাদের ইউ হচ্ছে আদিবেগ, ভি কত, ভি লাগতেছে না, এ লাগবে, এ লাগবে, আর কি লাগবে, টি লাগবে। আচ্ছা, আর আমাদের এসটা তো বের করতে হবে। তাহলে দেখো তো ভাইয়ারা ইউ কত, ইউ মানে আদিবেগ, এই যে জিরো থেকে ষাট সেকেন্ড, তাহলে আদিবেগ কত জিরো। এরপরে এ কত, দেখো ভাইয়ারা এখানে আমাদের এ বের করতে গেলে ভি লাগবে, তাহলে এই যে জিরো থেকে ষাট সেকেন্ড পর্যন্ত, তাই না, জিরো সেকেন্ড থেকে ষাট সেকেন্ড পর্যন্ত, তাহলে এই যে ষাট সেকেন্ডের এখানে জিরো থেকে ষাট সেকেন্ড পর্যন্ত যদি ধরি তাহলে আমাদের শেষ বেগ কত, এই যে ষাট সেকেন্ডের নিচে এটা কত বারো, তাহলে আমাদের শেষ বেগ বারো। তাহলে এ কিভাবে বের করব, A equals to V minus U by T. তাহলে ভি কত ভাইয়ারা এখানে দেখো তো আমাদের বারো, ভি বারো, ইউ কত ভাইয়ারা? এখানে দেখো you zero, তাহলে এই জিরো দিলাম, নিচে কত দিব? এই যে টি কত আমাদের, টি আমরা প্রথম ষাট সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতেছি, তাহলে টি কত হবে? এখানে এ বের করতে গেলে টি হবে ষাট সেকেন্ড, তাহলে এখানে আলটিমেট রেজাল্ট কত আসবে? এ সমান সমান তুমি যদি বারো ভাগ ষাট দাও, বারো ভাগ ষাট, তাহলে আসবে zero point zero point two metre per second ত্বরণে। আচ্ছা, তাহলে বললাম zero point two metre per second ত্বরণে গেছে সে, গাড়িটা zero point two metre per second চলছে ষাট সেকেন্ড পর্যন্ত এত ত্বরণে। আচ্ছা, টি কত আমাদের? টি ষাট, এস বের করতে হবে ভি বারো। আচ্ছা, তাহলে এখানে আমাদের অতিক্রান্ত দূরত্ব দেখো তো ভাইয়ারা কত আসবে? এখানে আমাদের অতিক্রান্ত দূরত্ব আসবে ইউ সমান সমান কত? জিরো, তাহলে জিরো বসাও, ইন্টু টি কত দেখো তো, টি ষাট, এই যে ষাট প্লাস হাফ ইন্টু এ কত ভাইয়ারা? জিরো পয়েন্ট টু, টি কত ভাইয়ারা? ষাট, ষাটের স্কোয়ার, এই যে উপরে স্কোয়ার। তাহলে এখানে আলটিমেট রেজাল্ট কত আসতেছে? ষাটের সাথে জিরো গুণ করলে ভাইয়ারা জিরোই আসবে। তাহলে আমাদের এই যে ডান পাশের এইগুলা থাকতেছে প্লাসের এই পাশের গুলা, তাহলে ষাট ছয়শো ছত্রিশ, ছত্রিশশোতে আমরা এখানে যদি ছত্রিশশো ভাগ দুই তাহলে আঠারোশো আসবে। আঠারোশোর সাথে যদি আমরা জিরো পয়েন্ট টু গুণ করি তাহলে তিনশো ষাট, তিনশো ষাট মিটার। তাহলে এস আমরা কত পেলাম? এস আমরা প্রথম ক্ষেত্রে ষাট সেকেন্ড যেহেতু বের করেছি, ষাট সেকেন্ডের ক্ষেত্রে তিনশো বিশ সরি তিনশো ষাট মিটার পেলাম। এখন আমাদের বের করতে হবে এই যে ষাট সেকেন্ড থেকে পরের বিশ সেকেন্ড, ষাট সেকেন্ড থেকে পরের বিশ সেকেন্ড মানে আশি সেকেন্ড পর্যন্ত গাড়িটি দেখো সমবেগে চলছে। তাহলে সমবেগের ক্ষেত্রে আমরা কি জানি? আমরা জানি সমবেগের ক্ষেত্রে এস ইকুয়ালস টু ভিটি, অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়ালস টু ভিটি। তাহলে আমরা যদি এই পাশে আবার করি, এই পাশে ধরো করলাম আমরা দ্বিতীয় ক্ষেত্রে, এখানে লিখে নিবা যে পরের ষাট থেকে পরের বিশ সেকেন্ড মানে ষাট থেকে আশি সেকেন্ড পর্যন্ত গাড়িটি সমবেগে যায়, সমবেগে যায়, অতএব এস ইকুয়ালস টু ভিটি। এখানে ভাইয়ারা ভি কত দেখো তো ভাইয়ারা, আমরা বের করতেছি কি, আমরা ষাট থেকে আশি সেকেন্ড এই পর্যন্ত বের করতেছি। তাহলে ভি কত এখানে দেখো তো, ভি দেখো দুই ক্ষেত্রেই বারো, মানে এখানে বেগ একই, এই কারণে ভি বারো। আচ্ছা বেগ দেখো বারো, ভি ইকুয়ালস টু বারো, তাহলে টি কত ভাইয়া? টি দেখো তো ষাট থেকে পরের বিশ সেকেন্ড মানে ষাট থেকে আশি সেকেন্ড পর্যন্ত, তাহলে কত সেকেন্ড হয়? আশি থেকে ষাট বিয়োগ করো তো হয় বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড। তাহলে টি ইকুয়ালস টু বিশ সেকেন্ড, তাহলে এস ভি পাইলাম, টি পাইলাম, তাহলে এস ইকুয়ালস টু কত হবে? বারো ইন্টু বিশ, তাহলে দুইশো চল্লিশ মিটার। এই যে বারো দুগুণ চব্বিশ জিরো, তাহলে দুইশো চল্লিশ মিটার হইল। তাহলে আমাদের এটা যদি এস ওয়ান দিয়ে আমরা এটা এস টু, তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব কত? মোট অতিক্রান্ত দূরত্ব S equals to S one plus S two. তাহলে এস ওয়ান কত পাইছিলাম আমরা? তিনশো ষাট প্লাস দুইশো চল্লিশ, তাহলে এখানে এস কত আসবে? আমাদের আসতেছে ছয়শো, ছয়শো মিটার। তাহলে আমাদের এটা পেয়ে গেলাম গ নম্বরেরটা, যে আমাদের গাড়িটি প্রথম এক মিনিট বিশ সেকেন্ডে কত দূর যাবে। প্রথম এক মিনিট বিশ সেকেন্ডে ছয়শো মিটার যাবে আমাদের গাড়িটা। আচ্ছা, আমাদের গ নম্বর ক্লিয়ার। এখন আমরা ঘ নম্বরের দিকে মনোনিবেশ করব। দেখো এখানে বলছে বেগ সময় লেখ অঙ্কন করে ত্বরণের পরিবর্তন বিশ্লেষণ করো। তাহলে আমাদের এখানে কি নির্ণয় করতে বলছে? বেগ সময় লেখ অঙ্কন করতে বলছে। তাহলে বেগ আর সময় সারণী তো দেওয়া আছে, এই সারণী দেখে আমরা ত্বরণটা নির্ণয় করতে পারবো, কিংবা এই যে সারণী দেখে আমরা কিন্তু এই যে লেখটা অঙ্কন করতে পারবো, করে আমরা সেখান থেকে এ মানে ত্বরণ, এখানে দেখো ত্বরণের পরিবর্তন বিশ্লেষণ করতে বলছে। তাহলে আমরা ত্বরণ বের করলে আমরা কোথায় কি ত্বরণ হয়েছে এটা আমরা ইজিলি বের করতে পারবো এই সময় আর বেগ দিয়ে। আচ্ছা, তাহলে আমরা ঘ নম্বর করব। এখানে ভাইয়ারা বলছে বেগ সময় লেখ অঙ্কন করতে। আচ্ছা, আমরা বেগ সময় লেখ অঙ্কন করব। এখানে ধরো আমরা বেগ সময় লেখ অঙ্কন করলাম, এখানে বেগ সময় লেখ অঙ্কন করব। তাহলে আমরা ধরো এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। তাহলে আমাদের বেগ কত? বেগ আমরা এই দিক দিয়ে বেগ ধরবো, বেগ, আর এই দিক দিয়ে আমরা এক্স অক্ষ বরাবর ধরবো কি সময়। তাহলে আমাদের এখানে দেখো তো প্রথম জিরো চার, তাহলে এটা কত? জিরো চার আট। আচ্ছা, সময় বেগটা ধরতেছি, তাহলে বেগ যাবে এইদিকে আর সময় নিচ দিয়ে, তাহলে দেখো জিরো বিশ চল্লিশ ষাট আশি একশো বিশ। আচ্ছা, জিরো বিশ চল্লিশ, ষাট, আশি, একশো, আর এটা একশো বিশ। তাহলে আমরা কিন্তু এই যে বেগটা এই পাশে বসিয়ে দিই, বেগ কত? Zero point four, sorry zero, বেগ হচ্ছে জিরো থেকে শুরু হবে, তারপর ফোর আট বারো বারো, ফোর ফোর আট বারো, তারপর ছয়, আচ্ছা এই পর্যন্ত ফোর আট বারো, সর্বোচ্চ কত? বারো। আচ্ছা তাহলে এখানে কিভাবে এটা কিভাবে যাবে দেখো তো, প্রথম যে প্রথম বিশ সেকেন্ডে বেগ কত ছিল? চার। তাহলে প্রথম এই যে বিশ সেকেন্ডে বেগ কত ছিল? এই যে চার, তাহলে এই দিক দিয়ে উঠবে, ঠিক আছে। তাহলে প্রথম যে ষাট সেকেন্ড পর্যন্ত ছিল কত? প্রথম ষাট সেকেন্ড পর্যন্ত ছিল, এই যে প্রথম ষাট সেকেন্ড পর্যন্ত বেগ বৃদ্ধি পেয়ে হয়েছে বারো সেকেন্ড, সরি বারো মিটার পার সেকেন্ড, এই প্রথম ষাট সেকেন্ড পর্যন্ত। দেখো ওইখানে তো তাই বলা আছে, দেখো প্রথম ষাট সেকেন্ড পর্যন্ত বেগ বারো হয়েছিল, এরপরে ষাট থেকে বিশ সেকেন্ড পর্যন্ত সমবেগে গেছে। তাহলে এই যে ষাট থেকে আশি, এই বিশ সেকেন্ড কিসে যাবে? এই বিশ সেকেন্ড যাবে সমবেগে। তাহলে এই সমবেগে গেলে সেখানে ত্বরণ থাকে না, সুতরাং এখানে কি হবে? এই যে এরকম হবে। আচ্ছা আমরা যদি এইটারে এ ধরি, এটারে ধরি বি, এটারে ধরি সি। আচ্ছা এইখান থেকে দেখো আবার আশি থেকে একশো বিশ পর্যন্ত এই যে বারো থেকে এই যে আমাদের এইটা হচ্ছে ধরো আমাদের ধরো এর সমান সমান দিতে হবে বারো। আচ্ছা এটা চার আট, এটা বারো হইল। তাহলে এই দেখো তাহলে আমাদের বিসি এখন এই যে বারো, এই যে বারো বেগ ছিল এখান থেকে কমে কতই আসবে? এই যে একশো বিশ সেকেন্ড যখন আসবে তখন জিরো হবে, ঠিক আছে। তাহলে এখানে এইখান থেকে দেখো এই দিকে চলে আসবে, এই যে একশো বিশের এখানে চলে আসবে গাড়িটা, ঠিক এইভাবে মন্দনে এইদিকে একশো বিশ মিনিট এই যে এভাবে নিচে চলে আসবে, ঠিক আছে। সোজা হয়নি, তোমরা একটু সোজা করে দেওয়ার চেষ্টা করবা স্কেল দিয়ে। আচ্ছা আমি হাত দিয়ে আঁকছি, এই হচ্ছে মূল কাহিনী। তাহলে দেখো তো আমাদের এইখান থেকে এই পর্যন্ত, এ থেকে বি অংশ পর্যন্ত আমাদের বেগ বৃদ্ধি পেয়েছে ষাট সেকেন্ড পর্যন্ত। তাহলে ষাট সেকেন্ড পর্যন্ত আমরা ত্বরণ বের করব। আচ্ছা বের করি, যেহেতু আমাদের বলছে বেগ সময় লেখ অঙ্কন করে, আমরা লেখটা অঙ্কন করলাম, অঙ্কন করে এখন বলছে ত্বরণের পরিবর্তন বিশ্লেষণ করো। এখন আমাদের দেখতে হবে এই জিরো থেকে এ, এই যে এ থেকে বি এই অংশে লিখবো কি, এ থেকে এ বি অংশে ত্বরণ ত্বরণ কত হবে এ বি অংশে? যদি আমরা এ বি অংশের ত্বরণ এ ওয়ান ধরি তাহলে A equals to V minus U by T. আচ্ছা, এখানে ভি কত দেখো তো ভাইয়ারা, ভি দেখো ষাট সেকেন্ড পর্যন্ত, এই ভি শেষ বেগ কত বারো, এই যে এখানকার শেষ বেগ কত, এখানকার এখান থেকে এই পর্যন্ত, তাহলে দেখো বারো। তোমরা এরকম ভাবে একটু, আচ্ছা বারো, তাহলে ভি ইকুয়ালস টু কত হবে বারো। তারপরে যদি আমরা দেখি ইউ কত, ইউ হচ্ছে জিরো, এরপরে সরি হ্যাঁ ঠিক আছে you zero, এরপরে আমাদের কি লাগতেছে টি, টিটা কত ষাট সেকেন্ড, ষাট সেকেন্ড। আচ্ছা এ তাইলে কত পাবো, এই এ বি অংশে এ ত্বরণ কত পাবো, ভি কত, ভি বারো মাইনাস you zero by ষাট। তাহলে এই যে এ, এই যে এ ওয়ান কত পাচ্ছি আমরা ত্বরণ, এ ওয়ান পাচ্ছি বারো ভাগ ষাট। এটা কিন্তু তুমি না করেও তুমি কিন্তু তোমার হচ্ছে যে গ নম্বর থেকে পাইছিলাম আমরা যে এই জিরো থেকে ষাট এই পর্যন্ত আমাদের zero point two metre per second হয়েছিল কি আমাদের ত্বরণ হয়েছিল, সুতরাং এটাও লিখে দিতে পারো তুমি যে গ হতে পাই এত মিটার, সরি এত মিটার পার সেকেন্ড ত্বরণ। আচ্ছা দিয়ে দিলাম, সবকিছু ক্লিয়ার। তাহলে এ বি অংশের ক্ষেত্রে ত্বরণ কত জিরো পয়েন্ট টু দুই মিটার পার সেকেন্ড, ঠিক আছে, zero point two metre per second. এরপরে লিখবো কি যে এই যে বিসি অংশে, বিসি অংশে বেগ সমান থাকে, বেগ সমান থাকে কিংবা অপরিবর্তিত থাকে, অতএব বিসি অংশে, বিসি অংশে ত্বরণ, অংশে ত্বরণ জিরো, ত্বরণ জিরো। আচ্ছা তাহলে এরপরে দেখবো আমরা এই যে সি আর এটা দিব ডি অংশ, সিডি অংশে, সিডি অংশে বেগ আস্তে আস্তে বেগ ধীরে ধীরে কমে কমে যায়, ধীরে ধীরে কমে যায়, কমে যায়। অতএব এখানে যদি তুমি লেখো অতএব এ, এখানে তুমি কি করবা এ ওয়ান দিছো না, এখানে এ টু দিতে পারো, তাহলে এ টু কত হবে এখানে V minus U by T. তাহলে এখানে ভি কত আমাদের, ভি কত, ভি শেষ বেগ যেহেতু জিরো, দেখো এখানে আশি থেকে এই যে একশো বিশ পর্যন্ত, তার মানে এইখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে, এখান থেকে এই পর্যন্ত আমাদের শেষ বেগ কত, এই দেখো জিরো শেষ বেগ, ভি শেষ বেগ জিরো, এবং আদি বেগটা কত দেখো তো ভাইয়ারা, আদি বেগ কিন্তু এইখান থেকে এই যে সি, এই যে সি অংশের আর ডি অংশের, তাহলে সি অংশের ক্ষেত্রে কত বেগ আমার বারো, তাহলে এটা আদি বেগ আর এই নিচেরটা এটা শেষ বেগ, ঠিক আছে। আচ্ছা তাহলে আমাদের সি অংশের আদি বেগটা হচ্ছে বারো।
ঠিক আছে? তাহলে টি কত? টি দেখো ভাইয়ারা, টি কত? আশি থেকে একশো বিশ পর্যন্ত, আশি থেকে একশো বিশ সেকেন্ড পর্যন্ত। তাহলে আশি থেকে কত হইলে একশো বিশ হয় দেখো তো, চল্লিশ হইলে। তাহলে তুমি একশো বিশ থেকে আশি মাইনাস করো, তাহলে কত সেকেন্ড? চল্লিশ সেকেন্ড হবে, চল্লিশ সেকেন্ড, ঠিক আছে? ইউ এম এম এস। আচ্ছা, তাহলে এখানে তুমি যদি যোগ বিয়োগ করো তাহলে এখানে কি হবে? ভি কত? ভি জিরো মাইনাস বারো বাই টি। টি কত ভাইয়ারা? টি হচ্ছে চল্লিশ সেকেন্ড। তাহলে বারো ভাগ চল্লিশ দাও, কত আসে? বারো ভাগ চল্লিশ দিলে জিরো পয়েন্ট থ্রি আসবে। দেখো ভাইয়ারা, zero point three metre per second এই ত্বরণ, ত্বরণ কিংবা এটা মন্দন, ঠিক আছে? মাইনাস যেহেতু যখন মন্দন বলবা তখন আর তুমি এখানে মাইনাস দিতে পারবা না, কিন্তু কিন্তু যখন তুমি ত্বরণ বলবা তখন তোমার দিতে হবে ত্বরণ minus zero point three metre per second, এইটা, ঠিক আছে? এই হচ্ছে মূল কাহিনী। তাহলে জাস্ট নিচে লিখে দিবা কি, তোমার খাতার নিচে লিখে দিবা এই জিরো থেকে ষাট সেকেন্ড পর্যন্ত প্রথম ষাট সেকেন্ড গাড়িটা চলে কি সমত্বরণে, সেইখানে সমত্বরণ কত সমত্বরণে চলে? জিরো পয়েন্ট দুই মিটার পার সেকেন্ড সমত্বরণে চলে প্রথম ষাট সেকেন্ড। পরে ষাট থেকে আশি সেকেন্ড পর্যন্ত তার বেগ বৃদ্ধি হয়নি, তাহলে অপরিবর্তিত বেগ থাকলে সেখানে সমবেগ বলে। তাহলে সমবেগের ক্ষেত্রে এ সবসময় জিরো হয়, তাই বিসি অংশে, এই বিসি অংশে ত্বরণ জিরো। আচ্ছা, সিডি অংশ, এই যে সিডি অংশ, সিডি অংশ মানে এই যে আশি থেকে একশো বিশ সেকেন্ড পর্যন্ত এই চল্লিশ সেকেন্ড, এই চল্লিশ সেকেন্ডে আমাদের ত্বরণটা কত? ত্বরণ মানে এই চল্লিশ সেকেন্ডে ত্বরণ আমরা বের করছি কি, আমাদের V minus U by T দিছি, এখানে ভি কত? ভি হচ্ছে বারো, আশি সেকেন্ডের ক্ষেত্রে বারো আর একশো বিশ সেকেন্ডের ক্ষেত্রে জিরো। তাহলে আদি বেগ বারো, ভি জিরো, টি কত সেকেন্ড? একশো আশি থেকে একশো বিশ সেকেন্ড, তাহলে এর ভিতরে কত? চল্লিশ সেকেন্ড। তাহলে চল্লিশ সেকেন্ডে আমাদের এ বের হয়েছে ত্বরণ zero point three metre per second minus zero point three metre per second, ঠিক আছে? তাহলে নিচে লিখে দেবা যে প্রথম ষাট সেকেন্ডে গাড়িটা এত দূরত্ব অতিক্রম করে, সুতরাং এখানে ত্বরণ ছিল জিরো পয়েন্ট দুই, পরে বিসি অংশে ত্বরণ ছিল জিরো এবং সিডি অংশে ত্বরণ ছিল minus zero point three metre per second. এই হচ্ছে আলটিমেট অঙ্ক। এখানে কিন্তু খুব কঠিন কিছু না ভাইয়ারা, তোমরা যদি যদি একটু মনোযোগ দিয়ে দেখো, পানি, এগুলো পানি।